কিরে নবাব নন্দিনী, বেলা কত হয়েছে, তুই এখনো চা জল খাবার তো দিলি না। তারপর এখন আবার ভাতের হাঁড়িটাও চুলায় চাপাসনি। সকাল থেকে বলছি দুপুরের আগে সব রেঁধে ফেলবি, আর তুই এখনো বসে বসে ঝিমুচ্ছিস। অভিটাকেও বললাম আমার নাতনির কোনো মায়ের দরকার নেই, শুনলই না। বোনের মেয়ের জন্য ভালোবাসা মনে হয় উতলে উঠছে, বিয়ে করে মামিকে মা বানিয়ে দেওয়া হচ্ছে না। মা সকাল থেকে উঠেই তো কাজে লেগে আছি। তিতলির জন্য সকালে জলখাবারের ব্যবস্থাও করেছিলাম। ওর কোন বান্ধবী নাকি আজকে খাবার নিয়ে আসবে না, সেজন্য ও কয়েকটা রুটি আর আলুর দম নিয়ে গেল। ও খেয়ে স্কুলে যাওয়ার পর আবার রান্নাঘরে ঢুকেছি মা। ডাল ফুটেছে, তরকারিটাও হয়ে গেছে। ভাত হতে দেরি হয়েছে কারণ গ্যাসে প্রেশার কম ছিল। এখনই হয়ে যাবে মা। ওরে বাবা, অজুহাতের তো দেখছি শেষ নেই। তিতলির অজুহাত দিয়ে বাড়িতে ফাঁকিবাজি করতে ভালোই শিখে গেছো দেখছি। আমি যখন বউ হয়ে এ বাড়িতে এসেছিলাম তখন তো সব নিজেই করতাম, কারো মুখের ওপর বলিনি। গ্যাসে প্রেশার কম ছিল, শাশুড়ির কোনো কিছু বলার আগেই সব রেডি করে রাখতাম। আর তুই কি হয়েছিস একটা সন্ন্যাসী কোথাকার? না না মা, অজুহাত করব কেন? আমি তো শুধু চেষ্টা করছি যেন আপনার মন মতো সব করতে পারি, কিন্তু মনে হয় আমার করা কিছুই আপনার চোখে ভালো লাগে না। কি করলে আপনার ভালো লাগবে মা বলুন তো? ওহো, এখন তো বেশ কথা শিখে গেছিস দেখছি, মুখে মুখে উত্তরও দেয় দেখি। এই তো দিনকাল, কালো গায়ের বউ এসে সংসারে জ্ঞান বিলোচ্ছে গো। আমি তোকে বেশি সুযোগ দিয়ে ফেলেছি তাই না? আমি যদি তোকে বেশি সুযোগ দিয়েই ফেলি, সে সুযোগও কমাতে পারি। অভির মাথাটা খেয়ে এখন আবার আমার ঘাড়ে চেপে বসতে চাইছিস, সেটা কি সম্ভব? আমি জানি মা, আপনি আমাকে মেনে নিতে পারেন না, কিন্তু আমি তো আপনার বাড়িতে একা আসিনি। আপনার ছেলে বিয়ে করে এ বাড়িতে এনেছে দেখেই তো আমি এসেছি। গায়ের রং কালো হওয়াতে যদি আমার দোষ হয়ে থাকে, তাহলে আমাকে বিয়ে করাটাও তো আপনার ছেলেরই দোষ। দেখ বাবা অভি, তোর বউ আজ আবার আমাকে অপমান করেছে গো।
আমি বাড়ির মুরব্বি, একটা দুটো কাজের কথা তো বলতেই পারি নাকি? আমি শুধু ফুলদানি দুটো ভালো করে মুছে রাখতে বলেছিলাম, আর পরোটা কম তেলে ভেজে দিতে বলেছি, তাতেই বেজায় চটেছে। এমন ভাবে চললে আমার এ বাড়িতে থাকা দায় হয়ে যাবে যে।
তোমাদের বউ শাশুড়িকে নিয়ে আর পারলাম না, দুদণ্ড বাড়িতে শান্তিতে কাটাবো তার উপায় নেই। আর মা, তুমি তো জানো রিমা তোমাকে দেখে অনেক ভয় পায়, ওকে একটু মানিয়ে গুছিয়ে নাও না। বিয়ে তো করেই ফেলেছি, এখন এসব কথা বলে কি কোনো লাভ আছে বলো?
ও, এখন তোর ওই কালো পেতনি বউটাই আমার থেকে বেশি আপন হয়েছে তাই না? তোর বউ যে আমাকে দিনের পর দিন অপমান করেই চলছে, সেটা কি কিছুই বলবি না? এমন এক পেশে মনোভাব কবে থেকে হলো তোর? কি কলিযুগ এলো রে বাবা, মায়ের থেকে দেখছি বউ বড় হয়ে গেল যে।
মা, এই হলো তোমার বড় সমস্যা, তোমাকে ভালো কথা বললেও দেখছি সেটা খারাপ ভাবে নাও। রিমা কি দেখতে এতটাই কুৎসিত? কই, আমার কাছে তো তাকে বেশ সুন্দর লাগে। আপনার ছেলের যাকে ভালো লাগে তাকে আপনারও ভালো লাগা উচিত।
এখন আমি পুরোপুরি নিশ্চিত ওই মেয়ে তোকে বশ করে ফেলেছে। ওই মেয়ে যদি এ বাড়িতে থাকে তাহলে এ সংসারে আর কোনোদিনও শান্তি আসবে না। তোকে সিদ্ধান্ত নিতে হবে বাপ, হয় তোর ওই বউ এখানে থাকবে, নয়তো আমি। আমি কিছুতেই ওই কালো পেতনিটার সাথে কি এক ছাদের নিচে থাকতে পারবো না। বাইরে কারো কাছে মুখ দেখাতে পারি না যে। ঘোষগিন্নির ছেলের বউকে দেখলে পরানটা জুড়াই যায়, আর আমারটা দেখো পাতিলের কালি একটা। রিমা বাইরে থেকে স্বামী শাশুড়ির কথাবার্তা শুনে নিজেকে আর ধরে রাখতে পারলেন না। সোজা ঘরে গিয়ে শাশুড়িকে বলে, মা অনেক হয়েছে, এবার থামুন। এত অপমান আমি আর মেনে নিতে পারছি না। অভি, মা যা বলেছে তাই করো, আমাকে আমার মামা বাড়ি দিয়ে এসো। তুমি না হয় মায়ের পছন্দ মতো সুশ্রী কোনো মেয়ে দেখে আবার বিয়ে করে নিও। মায়ের আমার সাথে এক ছাদের নিচে থাকতে দম বন্ধ হয়ে আসছে, দেখছো না?
আমি তোমাকে বিয়ে করছি ছেড়ে দেবার জন্য নয়। দেখো মা, রিমার সাথে দয়া করে মানিয়ে চলো। আমার তোমাদের দুজনকেই প্রয়োজন। তোমরা ছাড়া এই পৃথিবীতে আমার আর কে আছে বলো? তোমরা দয়া করে আমাকে একটু শান্তিতে থাকতে দাও। রিমা, যাও, আমার আর মায়ের জন্য চা বানিয়ে নিয়ে এসো, তোমারটাও নিয়ে এসো, একসাথে চা খাবো আর গল্প করব।
এ বাড়িতে দেখছি আমার কোনো মূল্যই নেই। তোর কালো পেতনি বউয়ের সাথে চা খাওয়ার কোনো রুচি আমার নেই। আমি আমার স্বামীর পেনশনের টাকায় দিব্যি চলতে পারবো।
আমি আমার স্বামীর স্মৃতি জড়ানো পুরনো বাড়িতে গিয়েই থাকবো। তুই থাক তোর রূপসী বউ নিয়ে, মায়ের দরকার নেই তো তোর, তুই বউ নিয়েই দিন পার কর। রিমার শাশুড়ি মা বেশ কিছুদিন হলো তাদের থেকে আলাদা থাকতে শুরু করেছে। রিমার এজন্য নিজেকে বড্ড অপরাধী মনে হয়, কিন্তু শাশুড়ি মায়ের একরোখা জেদের কাছে সে যেন অসহায় হয়ে পড়েছিল। অভিরও মা ছাড়া এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। একটি বোন ছিল, সেও আর এ পৃথিবীতে নেই। অভি রিমাকে আঁকড়ে ধরে বাঁচতে চায় মাকে নিয়ে, কিন্তু মা যদি এখনো ছেলে মানুষই করে তাহলে তারই বা আর কি করার আছে। কি হলো কাকিমা, তোমার ছেলে দুদিন আগে বিয়ে করে আজ তোমাকেই বাড়ি ছাড়া হতে হলো? তোমার ছেলের বউয়ের দম আছে বলতে হবে, না হলে তোমার মতো এমন তুখোর মহিলাকেও শেষে কিনা বাড়ি ছাড়া করে ছাড়লো গো। কি বলবো রে মা, সবই আমার কপাল। না হলে এমন কালো পেতনি ভূতের মতো মেয়ে ছেলের মধ্যে কি এমন দেখলো যে মা বাড়ি ছাড়া হলো আর ছেলেও নিশ্চুপ থাকে। আমার কি মনে হয় জানিস, কোনো জাদুমন্ত্র নিশ্চয় করেছে ওই কালনাগিনীটা, না হলে আমার ছেলে এমন হবে কেন শুনি? না কাকিমা, এসব বস টস কিছু নয়। তোমার ছেলের বউ বড় দুর্দান্ত চালাক, কালো হলেও তোমার ছেলেকে কেমন বেঁধে রেখেছে দেখো। যাই হোক, এখন তুমি মানো আর না মানো, তোমার ছেলেকে তুমি হাতছাড়া তো করেই ফেলেছো। আমি হলে নিজে বের না হয়ে ওকেই বাড়ি থেকে বের করে ছাড়তাম। এভাবে লীলাবতীর একা একা বেশ কিছুদিন কেটে যায়। একদিন লীলাবতী দুশ্চিন্তায় অসুস্থ হয়ে পড়লে অভি রিমাকে সাথে নিয়ে মাকে দেখতে আসে, কিন্তু লীলাবতী অভির সাথে রিমাকে দেখে যেন সাপের মতো ফুঁসে উঠেছিল। এই কালো ভীমটা কেন এলো? ওকে দেখেই আমার গায়ে জ্বালা করে, তুই জানিস না? বুক ধরফর করে যে, প্রেশার বেড়ে যায়। আমার ছেলের না হয় মাথা খারাপ হয়েছে, আমার তো হয়নি। অভি, তোর রূপসী বউকে আমার সামনে থেকে সরা বাপ, ও আমার সামনে থাকলে আমার আরো অসুস্থতা বেড়ে যাবে।
রিমা, আমাকে মাফ করে দাও। আমার জন্য কত খারাপ কথা তোমাকে সইতে হলো। মা অসুস্থ ছিল বলে আমি তাকে কিছু বলতে পারিনি। তুমি তো জানো আমি মায়ের মনে কষ্ট দিয়ে কথা বলতে পারি না। এখন কেমন যেন মা আরো খিটখিটে হয়ে পড়েছে।
ধুর পাগল, আমি কি মনে করব? তাছাড়া মায়ের অমন কথা শুনে আমি এখন আর কষ্ট পাই না তো। আমার এখন এসব কোনো খারাপই লাগে না। তুমি অযথাই মন খারাপ করছো। আমি ভাবছি মা অসুস্থ মানুষ, ও বাড়িতে একা একা কি করে থাকবে? প্রতিদিন এ বাড়ি ও বাড়ি করতে করতে তোমার শরীরটাও তো ভেঙে পড়েছে।
আমার কাছে কিছু লুকিয়ে লাভ নেই। সেদিন তোমার চেহারা কেমন ফ্যাকাশে হয়েছিল আমি দেখেছি। আমি জানি তুমি খুব কষ্ট পেয়েছিলে। মায়ের এমন একরোখা বদমেজাজ দিন দিন বেড়েই চলেছে।
কি হয়েছে তোমার, এভাবে বসে পড়লে যে?
মনে হচ্ছে প্রেশারটা একটু বেড়ে গেছে। আজকাল মাকে নিয়ে ভীষণ দুশ্চিন্তায় দিন পার করছি। এখন ঠিক আছি। মা হয়তো খাবারের জন্য পথ চেয়ে বসে আছে। সবকিছু ঠিকঠাকভাবে দিয়েছো তো?
প্রেশার বেড়ে গেছে। শোনো, আজ তুমি কোথাও বেরোবে না, বিছানায় শুয়ে থাকো চুপ করে। তোমার মায়ের খাবার আজকে আমি গিয়ে দিয়ে আসব। আমি তোমাকে যা বলেছি তাই করো, চুপচাপ শুয়ে থাকো, আমি গিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। তোমার দাদা ভাইয়ের মা কোথায়? তাকে তো দেখছি না। কি হলো, আমাকে দেখে এত অবাক হওয়ার কি আছে শুনি? আগে আমাকে দেখোনি নাকি তুমিও তোমার দাদাবাবুর মায়ের মতো ভূত দেখছো?
মাসিমা তো শুয়ে রয়েছেন, দাদা ভাই এলেই আমি বেরিয়ে যেতাম। কোথায় দাদাবাবু, এখনো আসছেন না কেন? মাসিমা আজকে আমাকে অনেক কাজ করিয়ে নিয়েছেন, বাড়তি কাজের জন্য কিন্তু বাড়তি পয়সা দিতে হবে। হোম।
তোমার দাদাবাবু আসবে না, খাবারটা রাখো, গিয়ে পারলে খাইয়ে দিয়ে যাও। আমিই খাওয়াতাম, কিন্তু সে তো আমাকে দেখলে ভয় পেয়ে আবার গাছে উঠে না পড়ে। জানোই তো আমাকে সে সইতেই পারে না। কে এসেছে রে জবা? বাড়িতে এত শোরগোল কিসের? এ কি কাণ্ড, তুমি এখানে? তোমাকে এখানে আসতে বারণ করেছি না, তবুও কেন এসেছো শুনি? অভি কোথায়? অভি না এসে তোমাকে পাঠালো কেন? ও কি জানে না তোমাকে দেখলে আমার গা ঘিন ঘিন করে? দেখে মনে হচ্ছে এখন সুস্থই আছেন। খাবারটা দিয়ে গেলাম, খেয়ে নেবেন। যাকে দেখে গা ঘিন ঘিন করে সেই কালো পেতনিটাই তো আপনার জন্য রান্না বান্না করে পাঠায়। পাঠালো মানে? অভি এলো না কেন? আমার ছেলে অভিকে কি করেছো বলো তো? টাকা তো আমার ছেলে ইনকাম করে, আর তোমাকে আমি কাজের মেয়ে ছাড়া কিছুই ভাবি না। জবা, ওকে বল খাবারটা নিয়ে যেতে, নিজের খাবার আমি নিজেই রান্না করে খাবো। পেয়েছেন কি আপনি? হ্যাঁ, অসুস্থ ছেলেটাকে আপনি রেহাই দিবেন না? আপনার কিসের এত অহংকার শুনি? তোমার মতো কালো ভীমের সাথে আমার কোনো কথা নেই, কখনো কথা বলার রুচিও হয়নি আর হবেও না। তুমি এখান থেকে চলে যাও তো তাড়াতাড়ি। আমার সঙ্গেই আপনার কথা বলতে হবে। আমি অভির সহধর্মিণী, ওর ভালো মন্দ সব আমাকেই দেখতে হবে। কথা না বাড়িয়ে চুপচাপ খাবারগুলো খেয়ে নিন তো। আপনি আমায় পছন্দ করেন না কেন? কালো বলে? আপনার ভেতরটা যে আরো কালো সেটা জানেন কি? আমার কেউ নেই বলে এত অবহেলা? কোনোদিন কি আমার কাছের কেউ হবেন বলে হাত বাড়িয়েছিলেন?
আমি তো আপনাকে মায়ের জায়গাতেই বসাতে চেয়েছিলাম, আপনি তো অভিরই মা হতে পারেননি, আমার মা হবেন কি করে? কোনো মা ছেলের এমন অবস্থায় এমন পাগলামি করে? যে যাই ভাবুক, আপনি আমাকে হিংসে করেন, এটা কিন্তু আমি জানি। অভির ভালোবাসায় ভাগ বসিয়েছি, এটাই আপনার সহ্য হচ্ছে না, তাই তো? সবকিছু গুছিয়ে নিন, আজ আমার সঙ্গে ও বাড়িতে যাবেন। রিমা এতদিনের মনে যত রাগ ছিল সব একদমে উগরে দিয়েছিল। এতগুলো কথা শোনার পর লীলাবতীর মুখটা যেন হা হয়ে গিয়েছিল। অবশেষে বাধ্য হয়ে লীলাবতী ছেলে ছেলের বউয়ের সাথে থাকতে শুরু করে। রিমার কোল আলো করে কন্যা সন্তান এসেছে। দেখবেন, ও কিন্তু আমারই মেয়ে, আমার মতোই কালো হয়েছে। আমার মেয়েকে বুকে জড়িয়ে ধরতে গেলে আবার আপনার প্রেশার না বেড়ে যায়। ও আমার অভিরও মেয়ে, তোমার একার নাকি? আমার ছেলে সন্তান কালো হলেও আমার কাছে হীরের টুকরো, কারণ ও আমার বংশের। রিমা বুঝেছেন কিছু মানুষ আছে যারা ভাঙবে তবুও মচকাবে না। শাশুড়ি মায়ের স্বভাব যেমনই হোক, তাকে মানিয়ে নিয়েই সংসারটা করতে হবে। এখন কাঁদছিস কেন? এ কান্না কাকে দেখানোর জন্য শুনি? আমি কি জানি না তুই ইচ্ছে করে আমার বংশের বাতিটাকে নষ্ট করে ফেলেছিস? এই নিয়ে মোট চারবার হলো। লোকে কি বলবে জানিস? সবাই বলবে আমাদের বাড়ির বউয়ের পেট ধসা, বংশের বাতি জ্বালাতে পারলো না, সংসারও সামলাতে পারিস না, তুই একটা অভিশাপ। খান বংশের মান সম্মান চাঙ্গে তুলে ফেললি গো। আরে যে বউ সন্তান দিতে না পারে তার কি মূল্য শুনি? শাশুড়ি মা, আমি তো চাইনি এমনটা হোক। আমি মনে প্রাণে প্রার্থনা করেছি এবার যেন আমার বাচ্চাটাকে পৃথিবীতে নিয়ে আসতে পারি, কিন্তু ভাগ্যর কি নির্মম পরিহাস, এটাকেও আমার খোয়াতে হলো। এটা ভাগ্যর কোনো পরিহাস না। তোর মতো অপয়া কুলক্ষণে মেয়ে ছেলে যার ঘরে বউ হয়ে যাবে সেই ঘর অন্ধকারে ডুবে যাবে। তোর বোনের মতো মেয়েকে যদি ঘরের বউ করে আনতে পারতাম তাহলে এতদিনে আমার বাড়ির উঠোনে নাতি নাতনি খেলা করত। আমার ভাগ্য খারাপ, বাড়িতে দুটো ষাঁড়ের মতো বউ, অথচ একজনও বংশের বাতি জ্বালাতে পারল না গো।
এখানে বসে বসে ন্যাকা কান্না করছিস? তোর পচা পেট নিয়ে সন্তান জন্ম দিবি কি করে? লোকে মুখের উপর বলে বেড়ায় তপুর বউটা এখন একটা বাচ্চা জন্ম দিতে পারলো না।
অমন ন্যাকা কান্না না করে প্যান্ট শার্টগুলো ধুয়ে দে, কাল শহরে যাব।
আপনারা সবাই আমাকে কেন কথা শোনাচ্ছেন? আমি কি করেছি? আমারও তো মা হতে মন চায়। ক্ষতিটা তো আপনাদের একার হয়নি, আমারও তো হয়েছে। মাসের পর মাস পেটে ধরে রাখার পর যদি এমন হয় তাহলে কার ভালো লাগে? চুপ কর, যত বাহানা, এত বাহানা আমি সব ভালো করেই জানি। অপয়া অলক্ষণে মেয়ে ছেলে, তোদের মুখ দেখলে যাত্রা শুভ হয় না, এটা বুঝিস না? তপু, তুমি আমার স্বামী, তোমাকে কেউ অপমান করলে আমি তো চুপ থাকতে পারি না। কিন্তু যদি আমাকে এভাবে দিনের পর দিন দোষারোপ করতে থাকো তাহলে আমি এই সংসারে কি করে টিকবো? এসব কিছুর জন্য আমি দায়ী নই।
আহারে, কি দশা করেছিস নিজের! এভাবে কেঁদে কেঁদে নিজের ক্ষতি কেন করছিস? কান্না বন্ধ কর এবার। আমি তো সেই কবে থেকে কান্না বন্ধ করেছি। চোখের জলের মূল্য এদের কাছে নেই রে। নিজেকে শক্ত কর বোন।
আমি কি করব দিদি ভাই, কেউ আমার কষ্টটা বোঝে না। সবার ধারণা আমি ইচ্ছে করে গর্ভ নষ্ট করি। এ অপবাদ আমি কেমন করে বয়ে বেড়াবো?
মানুষের মুখ তো আর বন্ধ করা যায় না রে তমা। যার মাথায় বুদ্ধি নেই সে এসব কথা বলবেই। মানুষের হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে কাউকে আর চোখের পানি ফেলতে হতো না। তুই এসব নিয়ে ভাবিস না। এত বড় একটা ক্ষতি হয়ে গেল, নিজেকে যেভাবে পারিস সামলে নেওয়াই ভালো। তুই চিন্তা করিস না, আমি আছি তো তোর পাশে।
তুমি ছাড়া এ বাড়িতে বোঝার মতো আর কে আছে দিদি ভাই? তুমি আছো বলেই তোমার সাথে মন খুলে কথা বলে নিজেকে হালকা করতে পেরেছি। না হলে তো এই সংসারে নিঃশ্বাস নেওয়াই বন্ধ হয়ে যেত, দম বন্ধ হয়ে মারা যাওয়া লাগতো।
চুপ কর তমা, আর কেঁদে নিজের শরীর খারাপ করিস না। দেখবি সব ঠিক হয়ে যাবে। একদিন তুইও মা হবি, তোর কোনো আশা অপূর্ণ থাকবে না, তোর কোলেও সন্তান থাকবে। ধৈর্য ধর বোন।
অজুহাত পেয়েছে, সংসারের কাজকর্ম সব চাঙ্গে তুলে দুই বউতে মিলে আড্ডা দিতে বসেছে। বাড়ির কাজ, ওটার জন্য তো আমি বুড়ি আছি না। বুড়ির পায়ের গায়ে শক্তি দেখেছে, কি হলোটা কি? ন্যাকা কান্না বাদ দিয়ে সংসারের কাজকর্মগুলো করতে এসো। বড়জন হয়েছে তার সেক্রেটারি।
এই তোমা, মা ডাকছে রে, তুই আর কান্না করিস না, শুয়ে থাক। আমি বরং গিয়ে মায়ের হাতে হাতে কাজগুলো সেরে ফেলি, না হলে তো বাড়িতে টেকা দায় হয়ে যাবে।
ছেলেদের কান ভাঙানোর জন্য শাশুড়ি নামক জন্তুটার ওই এক পিসই যথেষ্ট। ঘরশত্রু বিভীষণ। দিদি ভাই, তুমি একা যাবে কেন? চলো আমিও হাতে হাতে কাজ করে দেই।
আমার এমন অবস্থা দেখেও সে ধান সেদ্ধ করে কোন জ্ঞানে?
থাক রে, মুরব্বীদের নিয়ে এমন কথা বলতে নেই। ধানের কাজের জন্য আমি একাই যথেষ্ট। তুই বিশ্রাম কর, আমি যেন আর কান্নার আওয়াজ না পাই, বুঝলি?
বলি, সারাদিন দুই বউতে মিলে ফুসুর ফুসুর করলে হবে? এদিকে সকাল গড়িয়ে বিকেল হতে চললো, চুলোতে এখনো ভাতের হাঁড়ি চাপানো হলো না। এভাবে চললে সংসার উচ্ছন্নে যেতে আর বেশি সময় লাগবে না। তুমি একা এলে কেন? নবাবের বেটি এলো না?
মা, আপনি তো জানেন বাচ্চাটা নষ্ট হওয়ায় ও বেচারিও অনেক দুর্বল হয়ে গেছে। আজকের দিনটা বিশ্রাম করুক, কালকে থেকে সব কাজ করবে।
এক অপয়া আর এক অপয়ার দোষ লুকিয়ে বেড়ায়। বিয়ের এক যুগ পেরিয়ে গেল, এখনো একটা বংশধর দিতে পারলে না। কোন লজ্জায় অন্যের হয়ে সাফাই গাও শুনি? সরো দেখি, নবাবের বেটিকে ডেকে আনি। কি হলোটা কি? মরা কান্না থামিয়ে বাইরে এসো। কতদিন আর এই নাটক করবে শুনি? ছাদ থেকে ধানগুলো নিচে নামাতে হবে যে। দুই বউতে মিলে ধানগুলো বস্তা করে ফেলো, যাও। ওসব ন্যাকা কান্না দেখিয়ে আর আমাদের কোনো মন ভোলাতে পারবে না।
মা, ওকে আর বকাঝকা করবেন না, ও তো ইচ্ছা করে কিছু করেনি। আমাদের হাতে তো কিছুই নেই। মেয়েটা সারাদিনে অনেক কষ্ট পেয়েছে মা।
তুই চুপ থাক হতচ্ছাড়ি, তোকে এসব কথা মানায় না। নিজের কোল তো ফাঁকা করে রেখেছিস, তোর কপালে বংশধরের আলো জোটেনি, তাই তো চাইছিস এ ঘরও যেন অন্ধকার থাকে। আমি কি বুঝি না? সব বুঝি।
কলি শাশুড়ির এমন কথা শুনে কষ্টে ঘর থেকে বের হয়ে যায়।
শোনো ছোট বউ, এবার যদি একই ঘটনা ঘটে আমি কিন্তু আর ছাড় দেব না বাপু। তখন কিন্তু আমার রাগের পরিণাম ভালো হবে না। কান্নাকাটি করে কেউ সংসার টিকিয়ে রাখতে পারেনি, আবার এমন হলে তুমিও পারবে না, কথাটা মাথায় রেখো।
আজ সারাদিন তমা কিছুই মুখে দেয়নি মা। আমি কি একটু খাবার নিয়ে গিয়ে খাইয়ে দিয়ে আসবো? ও খুব দুর্বল হয়ে পড়েছে, এভাবে চলতে থাকলে বেচারি তো বিছানা থেকেই উঠতে পারবে না।
খাইয়ে আসবো মানে? ও কি কচি খোকি নাকি? এভাবে কারো মুখে তুলে খাওয়াতে হবে? ডাকো ওকে, যদি ইচ্ছে থাকে তবে নিজে এসে খেয়ে নেবে।
ডেকেছিলাম তো, আসেনি, শুধু কান্নাই করছে, একটু জলও খায়নি। বড্ড অভিমানী মেয়েটা, না খেয়ে থাকলে পরের বার বাচ্চা নিতে যে ওর কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, অভিমান করেছে। আমার বংশধর খুইয়ে এখন অভিমানটা করে কার ওপর শুনি? যদি সত্যি বাচ্চার জন্য এত গরজ থাকতো তাহলে আর এমন দশা হতো না, বাচ্চাটা আমার ভালোই থাকতো।
ভাবি, তুমি এত রাতে এখানে কেন? কি ব্যাপার বলো তো?
খাবার নিয়ে এসেছি, তমা কিছু খায়নি তো সারাদিন।
ও যদি না খেতে চায় আমার কি করার আছে? আমি তো আর তাকে খেতে বারণ করিনি। খেতে হয় খাবে, না হয় না খাবে।
তুমি বোঝো না তপু, এখন যদি ঠিকমতো না খায় শরীর ভেঙে পড়বে যে, আবার মা হতে হলে শক্তি পাবে না। তুমি ডাকো ওকে, আমি খাইয়ে দিয়ে যাই।
তপু একটু থেমে যায়, তারপর তমাকে ঘুম থেকে ডেকে তোলে। তমা ঘুমোচ্ছিল, ধরফরিয়ে ঘুম থেকে ওঠে।
আয় দুজন মিলে খাই, আমিও খাইনি এখনো।
তুমি আমার জন্য এত কষ্ট কেন করো দিদি ভাই? তোমারও তো এ বাড়িতে নিজের কষ্ট কম নয়, তবুও তুমি হাসি মুখে সব মেনে নাও।
কারণ তুই আমাকে মনে করিয়ে দিস আমিও একজন মানুষ। এই ঘরে সবাই তো আমার ছায়া পর্যন্ত এড়িয়ে চলার চেষ্টা করে, তুই ছাড়া আর কেউ পাশে দাঁড়ায় না। তাই তো তোকে ছাড়া আর কাকে ভালোবাসা দেব বল?
আজকে কবিরাজ মশাইকে আসতে বলেছি, এ বাড়ি থেকে অশুভ জিনিস ছুঁড়ে ফেলেই ছাড়বো। দেখি কোন অশুভ জিনিসের কারণে আমার বংশধর এই বাড়িতে আসছে না।
কবিরাজ মশাই আসবে কই, আগে থেকে তো কিছু বলেননি। এখন আমি এই অসময়ে কিভাবে সবকিছু জোগাড়যন্ত্র করব বলুন?
ঢাকঢোল পিটিয়ে বলতে হবে নাকি সবাইকে? আমি আসতে বলেছি তাই আসছেন। তোমার কোনো সমস্যা? যাও গিয়ে খাবারের ব্যবস্থা করো। এবার তো দেখছি মহিলা কবিরাজ, কিন্তু ওরা তো দরজা বন্ধ করে কি করছে গো দিদি ভাই?
মনে হচ্ছে কোনো গোপন আলোচনা হচ্ছে। তুই ডালটা ধুয়ে দে, আমি ভাতটা বসিয়ে দিই। দ্রুত রান্নাটা সেরে ফেলি, তাহলেই বুঝতে পারবো কি ঘটনা।
গোপন আলোচনা, তাও আবার আমাদের বাদ দিয়ে?
তুই বুঝিস না, আমাদের জন্যই তো গোপনীয়তা। একটু পর এমনি জানা যাবে সমস্যা কোথায়। আমরা হাতের কাজগুলো দ্রুত সেরে নেই। নে।
যা সন্দেহ করেছিলাম ঠিক তাই। তোর এই সংসারে যত বিপর্যয় সব বড় বউয়ের কারণে ঘটছে তো।
কিসের বিপর্যয়ের কথা বলছেন আপনি? আমি এ বাড়ির জন্য কোন বিপর্যয় টেনে এনেছি শুনি?
তোর ছোট বৌমার গর্ভ বারবার নষ্ট হচ্ছে বড় বৌমার কারণে। নিজে মা হতে পারেনি বলে ও কখনো চায় না ছোট বউ মা হোক। ঈর্ষার জ্বালায় এমন কিছু করছে, যার ফলে এই অঘটন ঘটছে, বুঝলি? আমার বড় বউ কি করেছে কবিরাজ আপা? কোনো তুকতাক টোটকা জাদুমন্ত্র নয় তো আবার?
আপনার কোথাও ভুল হচ্ছে কবিরাজ মশাই। পলি এমন কাজ কিছুতেই করতে পারে না। ও তো আমাকে খুব ভালোবাসে, ঠিক বোনের মতন, আমি জানি।
একমাত্র হোসনে আরা ছাড়া কবিরাজের কথা কেউ বিশ্বাস করছিল না। এদিকে কবিরাজ বেশি ধূর্ত মহিলাটা বুঝতে পেরেছে ঔষধে কাজ হয়েছে। মনে মনে ছক কষতে থাকে, শিকার তো হাতের মুঠোয়। এই বিপদের কি কোনো প্রতিকার হবে না কবিরাজ আপা? কিছু একটা করুন, আমাদেরকে বাঁচান। কেন হবে না, নিশ্চয় হবে। কাল থেকে শুরু করব জাদু কাটানোর প্রক্রিয়া। এই কাজ 3 দিন ধরে চলবে। শেষ দিনে পাটের ছাই দিয়ে হবে একটি তাবিজ, আর সেই তাবিজ ধারণ করতে হবে তোর ছোট বউকে। তাবিজ সুরক্ষিত রাখবে তোর ছোট বউয়ের গর্ভকে, বুঝেছিস? তারপর কোল আলো করে আসবে তোদের বংশধর। তবে খরচাটা একটু বেশি হবে যে। খরচের চিন্তা করবেন না, বংশধর এলেই আমরা খুশি। আপনি বরং কাজ শুরু করে দিন। হোসনে আরা কোনো ঝুঁকি নিতে চান না। পলিকে ঘরে আটকে রেখে দরজা বন্ধ করে দিয়েছেন। হোসনে আরা চেয়েছিলেন আপদটাকে বের করে দেওয়ার জন্য, কিন্তু তার ছেলে পলুটার জন্য পারলেন না। মরকটটার বইয়ের উপর পীড়িত দেখে গা জ্বালা করে। অন্যদিকে পলির যেন মরে যেতে ইচ্ছা করছে। এ সংসারে সে অনেক কিছু সহ্য করেছে, কিন্তু এই অপমানটা সে আর নিতে পারছে না।
পলি, 3টা দিন একটু সহ্য করে নাও, তারপরে নরক থেকে তোমাকে নিয়ে অন্য কোথাও চলে যাব। কথা দিচ্ছি, তোমাকে আর এখানে রাখবো না।
আজ সন্ধ্যায় শাশুড়ির পা ধরে স্বামীর আকুল কান্নার দৃশ্যটা মনে আসতেই পলির যেন ঘৃণায় সারা শরীর বেঁকে যাচ্ছে, কিছু বলার ভাষা পাচ্ছে না।
একটু এদিকে তাকাও, আমার কথাটা শোনো। কবিরাজের এই ঝামেলাটা শেষ হতে দাও, আর তোমাকে এখানে থাকতে হবে না।
কোনো প্রতিবাদ না করে এখান থেকে চলে যাবেন দাদা।
কি হবে প্রতিবাদ করে? কে শুনবে আমার কথা? এ বাড়িতে মায়ের কথাই শেষ কথা।
ছি, কেমন মানুষ আপনি দাদা, নিজের বউয়ের সম্মান রক্ষা করতে পারেন না। পরদিন সকালবেলা ঘরের দরজা হাট করে খোলা দেখে সবাই ভেবেছে পলি আর এ বাড়িতে নেই। এদিকে তমাও বাড়ি থেকে চলে গেছে। নিজের দুর্ভাগ্য নাকি মেরুদণ্ডহীন স্বামী নাকি অবিবেচক শ্বশুরবাড়ির কারণে কেউ জানে না তারা কোথায় গিয়েছে। তমাকে খুঁজতে গিয়ে টেবিলের ওপর একটি চিঠি লেখা ছিল, তোমাদের মতো নীচ পাষণ্ডের বংশে আমার সন্তান জন্মাবে না। খবরদার, আমাকে ফিরিয়ে আনার কোনো চেষ্টা করবে না। দিদিভাই আর আমি কেউ এ বাড়ি ফিরব না। বাড়াবাড়ি করলে পুলিশের কাছে যাব। এদিকে কবিরাজ বেশি মহিলাটা পুলিশের ভয়ে ভেগেছে। অন্যদিকে হোসনে আরা নিজের ছেলেদের আবার বিয়ে দিবেন ভাবছেন। যত যাই হোক তার বংশধর তো লাগবে, বংশের বাতি জ্বালানো দরকার। তিন তিনটে সংসার, তবু শান্তি নেই তার জীবনে। বারবার ফিরে আসে বাপের বাড়ি। কি এমন ঘটে যে সুখের ঘর বারবার ভেঙে যায়? দোষ কি তার, নাকি অন্য কারো হাতে লুকিয়ে আছে আসল কারণ?